Sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কৃত্তিবাসী রামায়ণের পর্ব একচল্লিশ। আজকে শুনব সীতা অন্বেষণের জন্য অঙ্গদ ও হনুমানদের মন্ত্রণা। কিষ্কিন্ধাকাণ্ড। পাতাল হইতে উঠি সকল বানর, জোর হাতে দাণ্ডাইল অঙ্গদ গোচর। পাতালে প্রবেশী মোরা সকল বানর, কোথাও না দেখিলাম সীতা লঙ্কেশ্বর। বলেন অঙ্গদ বীর, হে বানরগণ, সাবধান হইয়া শোনো আমারও বচন। সীতা বার্তা জানিতে হইল এক মাস, মাসের অধিক হইলে সবারও বিনাশ। অন্যের যে হউক মম সংশয় জীবন, সুগ্রীব মারিতে মোরে করিয়াছে পণ। পিতারে মারিতে যায় না হইল মমতা, পুত্রেরে মারিবে সে যে এবা কোন কথা। দক্ষিণ হস্তেতে Ram অগ্নিসাক্ষী করে, যত হিত করিলেন সকল পাশরে। আমি যুবরাজ নাহি পিতা বিদ্যমানে, সে পদ দিলেন Ram আমার এ বিধানে। খুড়ার গণনে নহে আমারও সম্বন্ধ, আমাকে মারিতে খুঁড়া করেন প্রবন্ধ। আমারে মারিবে খুঁড়া না হয় খণ্ডন, আমার নিস্তার নাই শোনো গোপীগণ। জোর হাতে কপিগণ কহিছে কাহিনী, জীবনের আশা নাই ত্যাজিব পরাণী। তারক বানর ছিল বুদ্ধে বৃহস্পতি, অঙ্গদেরে বুঝায় সে উত্তম প্রকৃতি। সুগ্রীবের ভয় হেতু না যাইব দেশ, সকলে পাতালে গিয়া করিব প্রবেশ। রাজ্যভোগ আছে তথা সোনার আবাস, পরম আনন্দে তথা করিব নিবাস। ফুল ফল পাব তথা জল সুবাসিত, সুগ্রীবের ভয় তুমি না করো কিঞ্চিত। কি করিবে সুগ্রীব শ্রীরাম লক্ষণ, কোনো ভয় না করিহ শোনো মিত্রগণ। নিশ্চিন্তে থাকিব গিয়া পাতাল ভুবনে, কি করিবে সুগ্রীব রাজা শ্রীরাম লক্ষণে। তারকের বাক্যে সবে দিল অনুমতি, মনে মনে হনুমান করেন যুকতি। প্রমাদ বচনে ভাবে হনুমান বীর, আপনার মনে বুদ্ধি করিলেন স্থির। মোর বিদ্যমানে Ram কার্য হয় হানি, সভার মধ্যেতে হনুমান কহে বাণী। হনুমান বলেন অঙ্গদ যুবরাজ, এক কার্যে আসি তুমি করো অন্য কাজ। কোন যুক্তি করো তুমি লয়ে কপিগণ, তোমার উচিত নহে সব কথন। পলাইয়া যাবে তুমি পাতাল ভুবনে, ধর্ম অধর্ম কিছু না ভাবিলে কেন মনে। পলাইয়া কোথায় সুগ্রীব সব জানে, পলাইয়া বাঁচিতে নারিবে কোনোখানে।
উচিত বলিতে তোমা আমার কি ডর, তোমার সহিত কেবা পলাবে বানর। স্ত্রী পুত্র লইয়া করে কিষ্কিন্ধায় বাস, তোমার লাগি কে ছাড়িবে স্ত্রী পুত্রের আশ। তোমা হেন স্ত্রী পুত্র ছাড়িবে কোন জন, একাকী কেবল তুমি ফেরো বনে বন। মনে করো পলাইয়া পাবে অব্যাহতি, যতকাল জীবে তত থাকিবে অখ্যাতি। তোমার বাপের Ram মারে এক বাণে, তার হাত ছাড়াইবা গিয়া কোনখানে। সুগ্রীব বলেন যদি শ্রীরামেরও পতি, পাতালে বসিয়া তুমি না পাবে নিষ্কৃতি। নির্ভয়ে কেমনে তুমি পাইবা উদ্ধার, রামবাণে মুক্ত হবে সুরঙ্গের দ্বার। বিষ্ণু অবতার Ram জগতে পূজিত, তোমার এমন যুক্তি না হয় উচিত। নির্বুদ্ধি তোমারে বলি শোনো যুবরাজ, বীর হয়ে পলাইবা মুখে নাহি লাজ। যত দূর যাবে তার চৌটি নাহি আসি, গৃহ পাছু যুক্তি করো ভালো নাহি বাসি। সর্বদেশে দেখি যদি নহে দর্শন, সুগ্রীবের ঠাঁই গিয়া লহিব মরণ। ধার্মিক সুগ্রীব রাজা ধর্মেরও চরিত, দোষ গুণ বুঝিয়া সে করিবে উচিত। ডর করি পলাইলে বড় হবে দোষ, হইলে শরণাপন্ন রামেরও সন্তোষ। যে দেশ বলিবে রাজা যাইবে সে দেশে, তারপর যা হবার হইবে শেষে। তোমারে প্রধান করি সে সুগ্রীব বৈশে, তোমার প্রসাদে আমাদের ভয় কিসে। কুপিল অঙ্গদ হনুমানেরও বচনে, লজ্জা দিল হনুমান সভা বিদ্যমানে। জ্যেষ্ঠ ভাতৃ রমণী রাজার বিবাহিতা, শাস্ত্রমতো জ্যেষ্ঠ হয় কনিষ্ঠেরও পিতা। ইতর পুরুষ পিতা পুত্রে হেন গণি, অপরজ্ঞ পরাজয়া যেমন জননী। জ্যেষ্ঠ ভাই সমপিতা সর্বশাস্ত্রে কয়, তার পত্নী কেবল মায়ের তুল্য হয়। জ্যেষ্ঠ ভাতৃজায়া হবে কিসের বাখান, জানিতে সীতার বার্তা পাঠায় কুস্থান। কার্য না করিলে Ram হইবে দুঃখী, সর্বদা আমার মৃত্যু হনুমান দেখি। ধর্মাধর্ম তার দেখি বীর হনুমান, কোনো কার্যে ভালো নহে সুগ্রীবেরও জ্ঞান। শ্রীরাম লক্ষণ কার্য করিলেন যত, চোরা যুদ্ধে আমার পিতারে করে হত। সম্মুখ সমর যদি করিতেন পিতা, কে কেমন বীর তুমি তবে তো জানিতা। Ram কেন না বলিলেন আমারও বাপেরে, গলে ধরি আনিতেন রাজা লঙ্কেশ্বরে। যেখানে থাকিত সীতা আনিত রাবণ, তবে কেন সীতা লাগি দুঃখী কপিগণ।
তুমি কি বা নাহি জানো বীর হনুমান, পিতাচারী সাগরে করেন সন্ধ্যা স্নান। দিগ্বিজয় করিয়াছে বেড়াত রাবণ, পিতারে জিনিতে আইল কিষ্কিন্ধা ভুবন। রাবণ দেখিল মোর বাপ নাই ঘরে, আহ্নিক করেন তিনি সাগরের তীরে। পাছু বাটে রাবণ ধরিল মোর বাপে, সাপটিয়া ধরিল সে অতুল প্রতাপে। ধ্যানভঙ্গ না হইল লেজেতে বাঁধিয়া, সাগরের রাবণেরে ফেলানো ডুবাইয়া। দীঘল পিতার লেজ যোজন পঞ্চাশ, রাবণে তুলেন পিতা উপর আকাশ। বারেক আকাশে তুলি পুনঃ ডুবান নীরে, নাকানি চোবানি খাইয়ে বেটা শেষে মরে। চারি সাগরের তপ হয় অবশেষ, সন্ধ্যাকালে পিতা মম আইলেন দেশ। রাবণের দশ মাথা করে নরবর, কিষ্কিন্ধায় আসি বেটা দাঁতে করে খড়। দয়া করি মোর বাপ ছাড়ে না তাহারে, লঙ্কায় পলাইয়ে গেল রাবণ তৎপরে। সে রাবণ আসিয়া সীতারে করে চুরি, ইহার কারণেতে আমরা সবে মরি। যদি Ram লইতেন পিতার শরণ, কোন তুচ্ছ পিতার সে পাপিষ্ঠ রাবণ। পিতাকে মারিয়া Ram করিল কুকর্ম, রাজা হইয়া করিলেন সম্পূর্ণ অধর্ম। আপন অধর্মে Ram এত দুঃখ পান, ধর্মমত ভাবো তুমি বীর হনুমান। কার্য না করিলে Ram হইবেন দুঃখী, সর্বকার্যে হনুমান মোর মৃত্যু দেখি। সুগ্রীবের হবে যশ আমার মরণ, সীতা না পাইলে আমি ত্যাজিব জীবন। হনুমান বলে যত কিছু মিথ্যা নয়, জ্যেষ্ঠের রমণী হইলে মাতৃতুল্য হয়। আমরা বানর পশুজাতি ইহা পারি, যে শাস্ত্র কহিলা সে কেবল মনুষ্য পরি। যত দেশে বলে রাজা খুঁজি একবার, পশ্চাতে করিব আমি ইহার বিচার। Ram নাম স্মরণেতে পাপের বিনাশ, রচিল কিষ্কিন্ধা কাণ্ড কবি কৃত্তিবাস। এবার শুনব বানরগণের মৃত্যু কামনা। এতেক বলিল যদি বীর হনুমান, পুনশ্চ অঙ্গদ বলে সবা বিদ্যমান। পুনঃ পুনঃ বল তুমি পবন নন্দন, যে বলো সে বল মোর অবশ্য মরণ। শ্রীরাম সুগ্রীব এরা কভু নহে ভালো, নিশ্চয় জানিও অঙ্গদের প্রাণ গেল। জ্যেষ্ঠ ভাই পিতৃসম মারিল হেলাই, তার পুত্রে মারিবে সুগ্রীব নহে দায়। দণ্ডবত জানাইও মায়ের চরণে, প্রাণ ছাড়িবেন মাতা আমারও কারণে। দোসর বানরগণ পরস্পর বন্দে, অঙ্গদে বেরিয়া সব বানরেরা কান্দে। অঙ্গদ কুমার বই আর নাহি গতি, মরিব অঙ্গদ সঙ্গে করিল যুকতি। সকল বানর যুক্তি এই করি সার, জীবনের আশা ছাড়ি ত্যাজিল আহার। স্নান করি কপিগণ বৈশে পূর্বমুখে, উপবাস করিয়া রহিল মন দুঃখে। মরিবারে বানর করিল উপবাস, রচিল কিষ্কিন্ধা কাণ্ড কবি কৃত্তিবাস। এবার শুনে নেব সম্পাতির সহিত হনুমানের পরিচয় এবং শ্রীরামের বার্তা কথন।
গরুড়ের সন্তান বিখ্যাত পক্ষী জাতি, বৈশে বিন্ধ্য পর্বতের শিখরে সম্পাতি। বানর কটক মাথা তুলি ঊর্ধ্বে দেখে, অনুমান করে এই খাইবে সবাকে। অঙ্গদ উঠিয়া বলে, শোনো হনুমান, আমার বচন তুমি কর অবধান। সীতার উদ্দেশ্যে আইলাম সর্বজন, সীতা লাগি হারাইব বিদেশে জীবন। কোন জন না করিল শ্রীরামেরও কাজ, সীতা লাগি মরিল জটায়ু পক্ষীরাজ। প্রাণ দিল পক্ষীরাজ করিয়া সমর, অনায়াসে স্বর্গে গেল গরুর কোঙর। Ram বনবাস হেতু সীতার হরণ, সীতা লাগি বিদেশেতে মরে কপিগণ। সম্পাতি বলেন কে জটায়ুর মৃত্যু কহে, সোদরের মৃত্যু শুনি মম প্রাণ দহে। বিধির বিপাকে পাখা পুড়িয়া বিনাশ, উড়িয়া যাইতে নারী তোমাদের পাশ। তোমাদের মুখে শুনি জটায়ু বিনাশ, আজি শোকে হইলাম নিতান্ত নিরাশ। কপিগণ বলে পক্ষী বড় শেয়ান, নিকটে আসিতে চাহে লইতে পরাণ। নড়িতে নড়িতে নারে জড়াতে দুর্বল, সম্মুখে পাইলে গিলিবেক করি ছল। হনুমান বলে ভাই অবশ্য মরণ, এ বৃদ্ধ পক্ষীকে আমি জিজ্ঞাসি কারণ। হনুর বচনে সবে দিব অনুমতি, আনিলেক ধরাধরি করিয়া সম্পাতি। পক্ষীরাজে বসাইল বানর সমাজ, জোড় হাত কহিল অঙ্গদ যুবরাজ। বালি সুগ্রীবের জানো দুই সহোদর, কতকাল কোন্দল করিল পরস্পর। পিতৃসত্য পালিতে শ্রীরাম আইল বন, সঙ্গে গোড়াইল তার জানকী লক্ষণ। সীতাসহ দুই ভাই ভ্রমে বনে বন, শূন্য ঘর পেয়ে সীতা হরিল জীবন। সীতার লাগি ভ্রমেন শ্রীরাম লক্ষণ, পথে সুগ্রীবের সঙ্গে হইল মিলন। সুগ্রীবের দিলেন আপন পরিচয়, আপন দুঃখের কথা দুইজনে কয়। অগ্নিসাক্ষী করি দুই জনে সত্য করে, পরস্পর উপকার করে পরস্পরে। দুইজনে সত্যবদ্ধ হইল মিলন, সেই হেতু করি মোরা সীতা অন্বেষণ। Ram সত্য পালেন মারিয়া মোর বাপে, সুগ্রীবের রাজ্য দেন দুর্জয় প্রতাপে। পিতা মারিলেন মনে হইলেন দুঃখী, বনে বনে ফিরি আমি দেখো তার সাক্ষী। বানর আইল যত ছিল দেশে দেশে, রামকার্য সাধিবারে সুগ্রীব আদেশে। এক মাস নিয়ম করিল মহাশয়, মাসেকের বাড়া হইলে না জানি কি হয়। পরিচয় দিলাম আমরা কপিগণ, এখন শোনো জটায়ুর বিবরণ। জটায়ু পক্ষীর শোনো মরণেরও কথা, রাবণ হরিয়া নিল শ্রীরামেরও সীতা। জটায়ু নামেতে পক্ষী গরুড় নন্দন, পর্বত হইতে শুনে সীতার ক্রন্দন। হাত পা আছড়ে সীতা রথের উপরে, শ্রীরাম লক্ষণ বলি কাঁদে উচ্চ স্বরে। পক্ষী বলে এই বেটা লঙ্কার রাবণ, সীতারে হরণ করি করিছে গমন। অনেক কালের পক্ষী হইয়াছে জরা, দুই পাখা মেলিয়া পোহাই তথা খরা।
সীতার ক্রন্দন পক্ষী তথা হইতে শুনি, ভাবিতে লাগিল সে প্রমাদ মনে গণি। আকাশে উড়িয়া পক্ষী চারিদিকে চায়, রাবণের রথে সীতা দেখিবারে পাই। জটায়ু বলেন সীতা এসেছেন বনে, সেই সীতা লয়ে যায় পাপিষ্ঠ রাবণে। দুই পাখা পাশুরিয়া আগুলেন বাট, রাবণেরে গালি পারে মারে পাক ষাট। আকাশে থাকিয়া দেখে Ram বহুদূর, আঁচড়ে কামড়ে তার রথ কইল চূর। রাবণ মারিল তারে ঘন ঘন স্বর, জটায়ুর শরীর সে করিল জর্জর। রামের অপেক্ষা করি ঝুঝিল বিস্তর, তথাপি না আইলেন তথা রঘুবর। বৃদ্ধকালে জটায়ুর টুটিয়াছে বল, দুই পাখা কাটিয়া পারিল ভূমিতল। আসিয়া করেন Ram তার অগ্নি কাজ, Ram দর্শনে মুক্ত হইল পক্ষীরাজ। কহিলাম জটায়ুর মৃত্যুর কাহিনী, জটায়ুর কে হও আপনি কহ শুনি। সম্পাতি শুনিয়া জটায়ুর বিবরণ, ভাই ভাই করিয়া কাঁদিল বহুক্ষণ। আমার ভাইকে মারি বেটা থাকে সুখে, পাখা নাই কি করিব মরি মন দুঃখে। যৌবনে যখন ছিল পাখা সে আমার, শোনো হে বানরগণ বলি সারোদ্ধার। জটায়ু সম্পাতি এই দুই সহোদর, বলে মহাবলী মোরা গরুর কঙর। দুই ভাই প্রতিজ্ঞা যে করিলাম এই, সূর্য যে ছুঁইতে পারে বীর বটে সেই। প্রভাত হইল যবে অরুণ উদয়, সূর্যেরে ধরিতে যায় করিয়া নিশ্চয়। জ্ঞাতিবন্ধু সকলে দেখিয়া সবিস্ময়, এক লক্ষ যোজন উপরে সূর্যোদয়। এক লক্ষ যোজন উড়ি উঠিয়া আকাশে, দিবাকরে ধরিতে গেলাম তার পাশে। চৌদিকে চাপিয়া উঠে সূর্য মহাশয়, দিক ও বিদিক নাই সব অগ্নিময়। প্রভাত হইতে দুই প্রহর উড়িয়া, দুই ভাই মারি সূর্য তেজেতে পুড়িয়া। তাহাতে জটায়ু ভাই হইল কাতর, মৃত প্রায় হেন দেখি ভাই সহোদর। রাখি জটায়ুর পাখা নিজ পাখা দিয়া, আমার উভয় পাখা গেল তো পুড়িয়া। এই পর্বতে পড়িলাম দৈবের নির্বন্ধ, এই সে কারণে আমি হইয়াছি বন্ধ। সাত দিন নাহি খাই সলিল ওদন, হেনকালে সর্বজ্ঞ আইল একজন। স্নান করে সর্বজ্ঞ সে সরোবর জলে, সিংহ ব্যাঘ্র গণ্ডার চড়িছে তার কূলে। পর্বত প্রমাণ দেখি জন্তু সে সকল, ধরিয়া খাইবে মোরে গায়ে নাহি বল। দূরে গিয়া রহিলাম বটবৃক্ষ তলে, সিংহ মহিষাদি জন্তু গেল হেনকালে।
স্নান করি সে সর্বজ্ঞ সরোবর জলে, আমার সম্মুখে সেই আইলে হেন কালে। প্রসিদ্ধ সর্বজ্ঞ সেই নিশাকর নাম, পথে দেখা পাইয়া যে করিনু প্রণাম। ব্যথায় কাতর আমি শব্দ নাহি মুখে, আমারে কাতর দেখি দ্বিজ ধ্যানে দেখে। সর্বজ্ঞ বলেন পক্ষী রাজ প্রাণ রক্ষ, হারাইয়া পাবে তুমি আপনার পক্ষ। দশরথ রাজ্য করিবেন বহুদিন, তার জ্যেষ্ঠ পুত্র Ram হবেন প্রবীণ। পিতৃসত্য পালিতে যাবেন তিনি বন, শূন্য ঘরে তার সীতা হরিবে রাবণ। গোপীগণ করিবে সীতার উদ্দেশ, তার দর্শনে তব খণ্ডিবে ক্লেশ। থাকো এই পর্বতে পাইবে তার দেখা, Ram নাম বলিতে উঠিবে দুই পাখা। বিংশতি অধিক পঞ্চদশ বৎসর, তবে সে দেখিব তুমি সকল বানর। এতকাল Ram লাগি আছি হে জীবন, এতদিনে তব শন হইল দর্শন। অঙ্গদ বলেন তোমা দেখে পাই ভয়, সত্য কহ পক্ষীরাজ বৃত্তান্ত নিশ্চয়। রাবণের কোন দেশ কোথা তার ঘর, তার দেশ যেতে কত যোজন সাগর। পক্ষীরাজ বলে আমি হয় গৃধ্র জাতি, পূর্বেতে দক্ষিণ দিকে ছিল মম গতি। কহিব শুনিবে যত জানি বিবরণ, সম্প্রতি জুড়াও কর্ণ কহি রামায়ণ। রামের প্রসঙ্গ পুনঃ হবে পক্ষোদয়, পক্ষোদয়ে ভোক্ষলাভ প্রাণ রক্ষা হয়। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে এই পর্যন্ত। আপনাদের কাছে অনুরোধ, এই অমৃত কথা পান করে অবশ্যই একবার লিখুন জয় শ্রীরাম।